আলোকবালীতে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় মিলাদ ও দোয়া মাহফিলের আয়োজন করে নরসিংদী সদর উপজেলার আলোকবালী ইউনিয়ন বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। শুক্রবার বাখরনগর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় এই দোয়া মাহফিল। এতে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা শাহ আলম চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি জয়নাল আবেদিন সরকার, সাইদুর রহমান মোমেন, যুবদল নেতা তারেক সরকার ডালিম, সজল চৌধুরী, কমল মেম্বার, মান্নান মেম্বার, দুদুল তালুকদার, শফিকুল ইসলাম, হাতেম আলী, কাউসার আলম, হজরত আলী মেম্বার, পলাশ আহমেদ, আমান মেম্বার সহ প্রমুখ।
আমরা আলোকবালী ইউনিয়নের যারা আছি সবাই আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, যাতে উনি আমাদের মাঝে আবার এসে আমাদের মাঝে দিক নির্দেশনামূলক পরিচালনা করতে পারে। বাংলার মানুষ ওনার দিকে চেয়ে আছে, হাজার হাজার মানুষ ওনার দিকে চেয়ে আছে, এমনকি রোজা রাখতেছে, নামাজ পড়তেছে, ওনার জন্য দোয়া করতেছে।
আজকে কোন রাজনৈতিক বক্তব্য নয়, যে নেত্রী জীবনের বেশি সময় বাংলার জনগণের জন্য, বাংলাদেশকে সুরক্ষিত করার জন্য জীবনের বেশি সময় ব্যয় করেছেন, সেই নেত্রী আজ অবস্থায় এই মুহূর্তে তার মতো আদর্শিক নেত্রী বেশি খুবই বাংলাদেশের জন্য প্রয়োজন। বিভিন্ন চক্রান্ত চলছে, আমাদের দেশের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত চলছে, সেই চক্রান্ত থেকে উত্তরণের জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার বিকল্প নেই। আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার নেত্রী যেন আবার সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসে। তারই পাশাপাশি নরসিংদী জেলা মাটির মানুষের নেতা, ধানের শীষ প্রতীকের কান্ডারি, আমার রাজনৈতিক অভিভাবক জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের জন্য দোয়া চাই, তিনি যেন ধানের শীষ মার্কা নিয়ে বিজয়ী হয়ে এমপি নির্বাচিত হয়ে তথা মন্ত্রী হন। আমাদের চরাঞ্চলবাসী আলোকবালীর জন্য তার সুনজর আছে। তিনি যদি কামিয়াবি হতে পারেন, আমার দৃঢ় বিশ্বাস, আলোকবালী আপামর জনসাধারণের দৃঢ় বিশ্বাস, তিনি জয়লাভ করতে পারলে আমাদের দিকে সুদৃষ্টি দিবেন, আমাদের এলাকায় আরো উন্নয়ন সাধন হবে, সেই প্রত্যাশায়।
আজকে আমাদের এমন নেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তার গুণগান বলে শেষ করা যাবে না। উনি বাংলাদেশের জন্য ওনার নিজের জীবন, নিজের স্বামী হারিয়েছে, নিজের সন্তান হারিয়েছে, এবং উনি তারপরে উনি দেশ ছেড়ে পালিয়ে যান না। উনি সাংবাদিক প্রশ্ন করছিল যে আপনি দেশে যান না কেন? বলছে যে আমার দেশে কোনো, দেশের বাইরে কোনো ঠিকানা নাই, এ দেশে আমার জনগণই আমার দেশ, বাড়ি, জনগণই আমার দেশ, অতএব আমি দেশে থাকতে চাই। আজকে এই নেত্রীর জীবন সংকটাপন্ন। আমি আপনাদের কাছে আমার নেত্রীর জন্য দোয়া চাই। আমার নেত্রী এই মুহূর্তে বাংলাদেশের এই পরিস্থিতিতে আমার নেত্রীর খুব প্রয়োজন। বাংলাদেশ জাতীয়তাবাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যদি না থাকতো, আজকে এই গণতন্ত্র, এই ফেসিস্ট আওয়ামী লীগের বিদায় করতে পারতেন না। আজকে ফেসিস্ট আওয়ামী লীগ মিথ্যা একটা মামলা দিয়ে আমার নেত্রী জেল করাইছে। দেশে যে ইতিপূর্বে যত মামলা বাংলাদেশে হয়, যেগুলো মামলা জজ কোর্টের থেকে রায় হয় যদি 5 বছর, ওই মামলা হাইকোর্টে গেলে কমে আসে, নাহলে মামলা নিষ্পত্তি হয়। আমার নেত্রীর বেলা হয়েছে 10 বছর। অতএব এই ফেসিস্ট আওয়ামী লীগের কারণে আমি আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাই, শুধু আমার নেত্রীর জন্য দোয়া চাই, আমার নেত্রী যাতে আমাদের মাঝে ফিরে আসতে পারে এবং বাংলাদেশ পরিচালনা করতে পারে, বাংলাদেশ সার্বভৌমত্ব রক্ষা করতে পারে।